মনোনয়ন জমা দিলেন পুরুলিয়া বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো। সঙ্গে ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও রাহুল সিনহা। এদিন তার মনোনয়ন ঘিরে চরম বিশৃঙ্খলা তৈরি হল পুরুলিয়া জেলা শাসক দপ্তরে। ঘটনায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপস্থিতিতে মেজাজ হারান বিজেপি নেতা রাহুল সিনহা। গোটা ঘটনায় প্রশাসনিক কর্তার সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন তারা। শনিবার আকাশপথে পুরুলিয়ার সৈনিক স্কুল ময়দানে নামেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ফুল মালা দিয়ে তাকে স্বাগত জানান পুরুলিয়া বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো সহ জেলা বিজেপির নেতৃত্ব। এরপরেই রাঁচি রোডের বিদায়ী সাংসদের বাড়ি থেকে মিছিল করে মনোনয়নপত্র জমা দিতে যান বিজেপি প্রার্থী জ্যোতির্ময় মাহাতো। এদিন পুরুলিয়া জেলাশাসক দপ্তরে পৌঁছতেই চূড়ান্ত বিশৃঙ্খলা তৈরি হয়। নির্বাচন নিয়ম অনুযায়ী প্রার্থীর সঙ্গে চার প্রস্তাবক থাকার কথা থাকলেও এদিন জ্যোতির্ময়ের সঙ্গে প্রশাসনিক ভবনে ঢুকতে চান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রাহুল সিনহা, পাশাপাশি প্রার্থীর জন্য চার প্রস্তাবক ও তার দলীয় বিধায়করা। আর তাতেই শুরু হয় প্রশাসনিক কর্তাদের সঙ্গে বিজেপি কর্মীদের সঙ্গে কথা কাটাকাটি। শেষ পর্যন্ত সমস্ত ঝামেলা মিটিয়ে মনোনয়ন জমা করতে প্রশাসনিক ভবনে পৌঁছে যান প্রার্থীর সঙ্গে সুকান্ত, রাহুল সহ অন্যান্যরা। যদিও সংবাদ মাধ্যমের কাছে এ বিষয়ে কোনো গুরুত্ব দিতে চাননি সুকান্তবাবু।
কার ব্যাটারি পড়ে গেল? হয়ে গেল, হয়ে গেল, আবার কি নমিনেশন নিয়ে প্রশ্ন আছে কি? তাহলে হবে, নাহলে অন্য কোনো প্রশ্ন নেই।
দূর से दादा, थोड़ा दूर।
নমিনেশনে আমাদের ঢোকার সময় আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমরা পাঁচজন যাব, কিন্তু আমাদের বিধায়কদেরকে আলাদা করে বসার ব্যবস্থা করা হোক। সম্মানীয় বিধায়করা রাস্তায় ঘুরে বেড়াবে এই পঁয়তাল্লিশ ডিগ্রি ছেচল্লিশ ডিগ্রি রোদের রোদের মধ্যে, এটা তো ঠিক নয়। আর যত নিয়ম বিজেপির ক্ষেত্রে, যেদিন তৃণমূল ঢোকার সেদিন হুড়হুড় করে সব ঢুকে গেল কুকুর বিড়ালের মতো, আর আজকে পুলিশ আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। আমরা এই রিকোয়েস্ট করেছিলাম যে আমরা নমিনেশনে পাঁচজনই যাবো, পাঁচজনের একজনও বেশি যাবো না। সম্মানীয় বিধায়কদেরকে আপনারা ডিএম অফিসের প্রেমিসেসের ভেতরে কোথাও আটকাবেন, কোথাও বসার ব্যবস্থা করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ওনারা প্রেমিসেসের বাইরেই আটকানোর চেষ্টা করে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। সমস্যা মিটে গেছে।
এখন মনোনয়ন দিলাম, যেরকম ইলেকশনে প্রত্যেকবারেই নিয়ম অনুযায়ী মনোনয়ন দিতে হয়। আমাকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছিল, জনগণের আশীর্বাদে, পার্টির আশীর্বাদে আজকে আমি মনোনয়ন দিলাম। এবং এরপরে ইলেকশন আছে পঁচিশ তারিখে, পঁচিশ তারিখে দেখতে পাবেন বাকি সব।
আগামী পঁচিশে মে ভোট গ্রহণ পুরুলিয়ায়। এখন জঙ্গলমহলের মন কোন দিকে ঘোরে সেই দিকেই নজর জেলাবাসীর। পুরুলিয়া থেকে ক্যামেরায় অমর্ত্য মাহাতোর সঙ্গে দুর্বাদল চন্দ্রের report, Bengal Voice twenty four into seven.